নমস্কার, আজ আমি ভারতের কেন্দ্র ও রাজ্যের বিভিন্ন অঞ্চলের মুখ্যমন্ত্রীদের বর্তমান নাম বলবো এই ভিডিওর মাধ্যমে। অন্ধ্রপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর YS Jaganmohan Reddy. তেলেঙ্গানার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর রেভান্ত রেড্ডি। অরুণাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর পেমা খান্ডু। অসমের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর হেমন্ত বিশ্ব শর্মা। বিহারের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর নীতিশ কুমার। ছত্তিশগড়ের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর বিষ্ণুদেও সাই। দিল্লির বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর অরবিন্দ কেজরিওয়াল। গোয়ার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর প্রমোদ সাওয়ান্ত। গুজরাটের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর ভূপেন্দ্রভাই প্যাটেল। হরিয়ানার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর নবাব সিং সাইনি। হিমাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর সুখবিন্দর সিং সুখু। ঝাড়খণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর চম্পাই সরেন। কর্ণাটকের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর সিদ্দারামাইয়া। কেরালার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর পিনারাই বিজয়ন। মধ্যপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর মোহন যাদব। মহারাষ্ট্রের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর একনাথ শিন্ডে। মণিপুরের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর এন বীরেন সিং। মেঘালয়ের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি?
উত্তর কনরাড সাংমা। মিজোরামের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর লালদুহোমা। নাগাল্যান্ডের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর নেফিউ রিও। উড়িষ্যার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর নবীন পট্টনায়ক। পুদুচেরির বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর এন রঙ্গস্বামী। পাঞ্জাবের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর ভগবন্ত মান। রাজস্থানের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর ভজনলাল শর্মা। সিকিমের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর প্রেম সিং তামাং। তামিলনাড়ুর বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর এম.কে. স্ট্যালিন। ত্রিপুরার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর মানিক সাহা। উত্তরপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর যোগী আদিত্যনাথ। উত্তরাখণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর পুষ্কর সিং ধামি। পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর মমতা ব্যানার্জি।
এই ধরনের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।